Khaleda জিয়ার আরোগ্য কামনায় পাঁচশো অসহায় মানুষের পাশে তামিম, মানবিকতার নজির। দেশনেত্রী Khaleda জিয়ার দ্রুত আরোগ্য কামনায় মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন তরুণ সমাজসেবক তামিম হোসেন। শনিবার দুপুরে তিনি শহরের নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রায় পাঁচশো অসহায় পথশিশু ও দুস্থ মানুষের হাতে খাবার পৌঁছে দেন। শুধুই দোয়া নয়, মানুষের মুখে হাসি ফোটাতে তিনি নিজের উদ্যোগেই এ আয়োজন করেন। রেল স্টেশন, বাস স্ট্যান্ড, হাসপাতাল চত্বর ও সড়কের পাশে থাকা অসহায় মানুষদের কাছে দলবল নিয়ে দৌড়ে দৌড়ে খাবার পৌঁছে দেন তামিম। প্রতিটি প্যাকেটে ছিল ভাত, সবজি, ডিম ও বিশুদ্ধ পানি। খাবার পেয়ে অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করেন, কেউ কেউ চোখ ভিজিয়ে বলেন এমন উদ্যোগ তাদের একদিনের কষ্ট হলেও লাঘব করে। তামিম জানান, Khaleda জিয়ার সুস্থতার জন্য প্রার্থনার পাশাপাশি সমাজের অসহায় মানুষের জন্য কিছু করতে চেয়েছি। মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত দায়িত্ব। স্থানীয়রা তামিমের এই মানবিক উদ্যোগকে একটি অনুকরণীয় উদাহরণ হিসেবে আখ্যা দিয়ে বলেছেন, যৌবনের শক্তি শুধু কথায় নয়, কাজে দেখানোর নাম তামিম। তার এই প্রচেষ্টা শহরে ইতিবাচক সাড়া ফেলেছে এবং পাঁচশো মানুষের মুখে একবেলার স্বস্তি এনে দিয়েছে। চাইলে আরও বেশি অ্যাকশনধর্মী বা আরও সংবাদ মাধ্যমের স্টাইল করতে পারি। তার এই প্রচেষ্টা শহরে ইতিবাচক সাড়া ফেলেছে এবং পাঁচশো মানুষের মুখে একবেলার স্বস্তি এনে দিয়েছে। চাইলে আরও বেশি অ্যাকশনধর্মী বা আরও সংবাদ মাধ্যমের স্টাইল করতে পারি।